তার কবরের মধ্যে আগুন জ্বালা দেওয়া হবে তিন নাম্বার ওই সাল্লা তো আলাই হিফিল কবির সোমান তার কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে সাপটা কত বড় নবী বলেন আইনা হুমিনার ওই সাপের চোখ হবে আগুনের চোখ হাবি সাপের লোকগুলো হবে লোহার লোহার লোক হাবিব বলেন সাপটা কত বড় একটা মুখের এক পাশ থেকে তুমি আরেক পাশ যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় হাদিস বোঝা যায় ওই বাংলা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারোদিকে টাকা দেখবে আগুন হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল মহয় তার ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাতের রবি বলেন ইয়াসি একটা চিৎকার মারবে ইসমাহু কুন শাই ইল্লা দুনিয়ার জিনার মানুষ সারা তার চিৎকারের আওয়াজ সব hayvan জানোয়ার শুনতে পাবে এই জন বক্তব্যরা বলে گورস্তানে গরু সাগর দাদা ঠিক না কারণ গরু সাগর گورস্তানে 맞লে ওই گورস্তানে যদি আযাব হয় গুরু সাগর আল্লাহ ভালোতি শুরু করে দেয় কারণ দুনিয়ার মানুষ আর জিন সারা কবরের আজাব সবাই বুঝতে পারে তাই নবী কবরের সামনে বসে বললেন সাহাবাদের দল এই কবরের আজাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও কেন নবী এই কথা বললেন অন্য বর্ণনায় বলেন ফাইন্না জামিন হুফা মা বাদাহু আইসার আল্লাহর নবী বলেন কবর থেকে যদি রেহাই পেয়ে যাও এর পরের ঘাটিগুলা তোমার জন্য আল্লাহ একদম পানির মতো সহজ বানায় নিবেন কবরের যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ রবি বলেন হুফামা আর যদি কবর থেকে রেহাই না পায় তো পরের অবস্থাগুলো হবে তার ভয়ঙ্কর এই জন্য কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা ভাই তু দুধ আমি পোকামাকড়ের ঘর আমাকে আপনাকে কবর ডাক দিয়ে বলে আনা ভাই তুল আমি একাকিত্বের ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা ভাই তুল আমি অপরিচিত ঘর